রমজান মাসে হাজারো ব্যস্ততার মাঝে ডাল ভেজানো বা ডাল বাটাবাটির ঝামেলা ছাড়া পুরো রমজান মাস জুড়ে যারা মুচমুচে পিঁয়াজু খেতে চান তাদের জন্য একদম সহজভাবে রেডিমিক্স তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my channel Ramisa's mom. বেটে রাখা ডাল দীর্ঘদিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে পিঁয়াজুতে কিন্তু সেই টেস্ট পাওয়া যায় না। তবে হাতে একটু সময় নিয়ে যদি এই রেডিমিক্সটা তৈরি করে নেওয়া যায় তাহলে পুরো রমজান মাস ধরে পিঁয়াজু তৈরি করলে একদম ফ্রেশ বাটা ডালের স্বাদ পাবেন। রমজান মাস তো চলেই এসেছে, রমজান মাস জুড়ে থাকে আমাদের নানা ব্যস্ততা, আর রমজান মাসের আগেই যদি এইভাবে কিছুটা কাজ গুছিয়ে রাখা যায় তাহলে আমাদের ইফতার তৈরি করতে কিছুটা হলেও সহজ হয়ে যায়। পিঁয়াজু মিক্স তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি 1 কাপ পরিমাণে খেসারি ডাল। এবারে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে মুসুরি ডাল। এরপরে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে বুটের ডাল। আমি এইখানে 3 ধরনের ডাল নিয়েছি, আর এই 3 ধরনের ডাল দিয়ে পিঁয়াজু তৈরি করলে পিঁয়াজুটা অনেক ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু দোকানের পিঁয়াজুর থেকে অসম্ভব মজা হয়। এবারে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে আতপ চাল। আতপ চালটা ব্যবহার করলে পিঁয়াজুটা বেশি সময় ধরে মচমচে থাকে। ডালের মধ্যে অনেক সময় ডালের খোসা থাকে, তাই ডালটাকে প্রথমে বেছে নেব। ডালগুলোকে ভালোভাবে বেছে নেওয়া হয়ে গেলে এবারে ডালগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এসেও যদি একটি লাইক দিতে ভুলে যান, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। ডালে অনেকটাই ময়লা থাকে, তাই কয়েকবার পানি পরিবর্তন করে ডালটাকে ধুয়ে নেব। এরপরে ডালগুলোকে একটা স্টিনারে রেখে দেব। এতে ডালে যে এক্সট্রা পানি রয়েছে সেই পানিটা ঝরে যাবে। ডালগুলো থেকে এক্সট্রা পানি ঝরে যাওয়ার পর এবারে ডালগুলোকে একটি ছড়ানো ট্রেতে একটা সুতির কাপড়ে নিয়ে নেব। এবারে ডালগুলোকে পাতলা করে ছড়িয়ে নেব যাতে ডালগুলো দ্রুত শুকিয়ে যায়। এবারে ঘরের বারান্দায় অথবা ছাদে যে কোনো জায়গায় রোদ আসলে ডালগুলোকে শুকিয়ে নেব, একদম ডালগুলো ঝরঝরে হওয়ার আগ পর্যন্ত। আমি বাড়ির ছাদে ডালগুলোকে 4 থেকে 5 ঘন্টার মতো রোদে দিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন ডালগুলো কতটা ঝরঝরে হয়েছে। ডালে কোনো ধরনের ভেজা ভাব নেই, একদম ঝরঝরা হয়ে গেছে। এবারে ডালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার জন্য একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিয়েছি।
এবারে ডালগুলোকে ব্লেন্ড করে নেব, তবে ডালগুলোকে একদম পাউডার করে ফেলবো না। আমি এই ডালগুলোকে আধ ভাঙার থেকে একটু বেশি গুঁড়ো করে নেব। ডালগুলোকে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো ফাইন পাউডার না। ডালটাকে কিছুটা আস্ত রেখে ডালটাকে ভেঙে নিয়েছি। ডালগুলোকে কিছুটা আস্ত রেখে ব্লেন্ড করে নিলে যখন পেঁয়াজুটা ভাজবো তখন এই ডালগুলো মুখে পড়লে পেঁয়াজুটা খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজুর এই রেডি মিক্সটা আমি বেশি পরিমাণে তৈরি করিনি, যেহেতু আমাদের বিভিন্নভাবে ভিডিও তৈরি করতে হয় তাই আমি এখানে বেশি পরিমাণে তৈরি করিনি। তবে আপনারা চাইলে সারা রমজান মাসের জন্য পেঁয়াজুর এই রেডি মিক্সটা তৈরি করে নিতে পারেন। সারা রমজান মাস জুড়ে পেঁয়াজু তৈরি করে খাওয়ার জন্য যতটুকু ডাল নেওয়ার প্রয়োজন মনে করেন ততটুকু ডাল নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপরে ডালগুলোকে ভালোভাবে শুকিয়ে গুঁড়ো করে নিয়ে একটা এয়ারটাইট বক্স অথবা নর্মাল কোনো বক্সে ঢাকনা লাগিয়ে রেখে দিয়ে এক মাসেরও বেশি খেতে পারবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দেব এই তৈরি করে রাখা রেডিমিক্স দিয়ে কিভাবে খুব সহজে পেঁয়াজু তৈরি করবেন। 10 থেকে 15টির মতো পেঁয়াজু তৈরি করার জন্য যতটুকু রেডিমিক্স প্রয়োজন ততটুকু রেডিমিক্স আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপরে একটু বেশি পরিমাণে পানি দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 20 মিনিটের মতো ডালগুলো ভিজিয়ে রাখার কারণে ডালগুলো ফুলে সমস্ত পানি টেনে একদম শুকিয়ে যাবে। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন সমস্ত পানি ডাল থেকে টেনে গেছে। এখন দেখে মনে হচ্ছে আমি ডালগুলোকে শিলপাটায় এইমাত্র বেটে নিয়েছি। যখন থেকে আমি এইভাবে পেঁয়াজুটা তৈরি করা শুরু করেছি তখন থেকেই এইভাবে ঝটপট মচমচে পেঁয়াজু পরিবেশন করে দেই সবাইকে। এইভাবে তিন ধরনের ডাল দিয়ে পেঁয়াজুটা তৈরি করলে আমার বাসার সকলে দোকানের পেঁয়াজুর থেকেও এই পেঁয়াজুটা খেতে অনেক পছন্দ করে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজু তৈরি করার সময় যদি বেশি পরিমাণে পেঁয়াজ দেওয়া যায় তাহলে পেঁয়াজু খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচামরিচ কুচি। এবারে দিয়ে দিলাম বেশ অনেকটা ধনিয়া পাতা কুচি। যারা পেঁয়াজুতে ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে। এবারে সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে পেঁয়াজু তৈরি করার জন্য মিক্সটা একদম তৈরি হয়ে যাবে। এরপরে আমি এখান থেকে অল্প অল্প নিয়ে হাতের মধ্যে পেঁয়াজুর শেপে গরম তেলে ভেজে নেব। পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি করতে চাইলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডুবো তেলে পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে।
এইখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলোর আঁচটা একদম মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলোকে ভেজে নেওয়া যাবে না, তাহলে পেঁয়াজুর ভিতরে বেশি পরিমাণে তেল ঢুকে যায়, তাহলে পেঁয়াজুটা একদম তেলতেলে হয়ে যায়। আবার চুলোর আঁচটা একদম বাড়িয়ে রেখে পেঁয়াজুগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে পেঁয়াজুতে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং মচমচে হবে না। পেঁয়াজুতে যখন এক সাইডে কালার চলে আসবে তখন উল্টে অন্য সাইড ভেজে নেব। আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবারে পেঁয়াজুতে পছন্দ অনুযায়ী কালার চলে আসলে তেল ঝরিয়ে পেঁয়াজুগুলোকে তুলে নেব। আশা করি দেখেই বুঝতে পেরেছেন পেঁয়াজুগুলো কত মুচমুচে হয়েছে। আর এইভাবে পেঁয়াজুগুলো তৈরি করলে 4 থেকে 5 ঘন্টার মতো পেঁয়াজুগুলো ক্রিস্পি থাকবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে ও সহজও লেগেছে। আগে থেকেই পেঁয়াজুর রেডি মিক্সটা তৈরি করে রাখলে রমজান মাসের কাজটা একটু হলেও সহজ লাগবে। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন ও সহজ কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।